আছে,
ক্ষমা চা, ক্ষমা চা, একবার ক্ষমা চা, একবার তুই তুই আমার ভুল একবার বল, হ্যাঁ আমার ভুল হয়েছে বল, একবার বল।
মনে দুঃখ আছে। হ্যাঁ ভুল হয়েছে।
সো হে গাইস, আমি Bubai চলে এসেছি ফের একটা নতুন ভ্লগ নিয়ে। অনেক দিন পরে একটু এসেছি এক জায়গায় ঘুরতে, ঠিক আছে, প্রেম পার্কে। এই দুটো মেয়ে নিয়ে এসেছি প্রেম করতে, ঠিক আছে।
আর বাচ্চা বাচ্চাগুলো কি বলে,
আর বাচ্চাগুলো কি, বাচ্চাগুলো সাইড থেকে বলছে
না থাক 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 থাক, বাচ্চা বাচ্চা বলে নাম নেই, আবার বাচ্চারা Viral হয়ে গেলে আবার।
বাচ্চাগুলো সাইড থেকে বলছে কি দুটোই কি দুটোই কি তোমার?
আমার দুটো না, আমার আরো অনেক আছে, ওটা বলে লাভ নেই। তো গাইস দেখো, আজকে এই জায়গাটায় ঘুরতে এসেছি আমরা সবাই। এখান থেকে একটু যাবো শপিং করতে, তারপর আরো একটু ব্যাপার আছে, সেসব জায়গায় একটু যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। এই কারা এই দুটো মেয়ের ছেলে একটু খেতে হবে, ওই জন্য এদের নিয়ে এসেছি, ঠিক আছে।
দেখলে না কালকে কাকে ছেড়ে খেয়েছি?
কালকে
ওর কালকে ওর ঠান্ডা লেগে গেছে, তুমি মন থেকে দাওনি জিনিস।
বলে কি আমি মন থেকে খাওয়াইনি, তার জন্য তোমার ঠান্ডা লেগেছে।
আমি তো মন থেকে খাওয়াইনি তো, আমি কাউকে মন থেকে খাই না, আমি অন্য কিছু থেকে খাওয়াই।
আমার কিছু হয়নি, আমার অভ্যাস আছে ছেলেদের ছেড়ে খাওয়া।
অভ্যাস আছে ছেলেদের ছেড়ে খাওয়া?
না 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 না
গাইস দেখে না, এই মেয়েটার অভ্যাস আছে,
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
আমি কিছু বলিনি, উল্টা আমি সবাইকে দিই।
অভ্যাস আছে। ডায়লগটা দেখ। আর যারা আমার Bubai Roy এখনো সাবস্ক্রাইব করনি, এবার থেকে কিন্তু প্র্যাঙ্ক আপলোড হবে Bubai Roy ইউটিউবে, তো সবাইকে ওখানে সাবস্ক্রাইব করে রাখো।
আর আমার মুখটা চেনো তো? আমার মুখটা ভালো করে তোমরা চেনো তো?
হ্যাঁ Sosan vlogger, চুপ কর, তো লজ্জা লাগে না একটু? সবার কাছে ক্ষমা চা, একটু একটু সবার কাছে ক্ষমা চা, ক্ষমা চা বল আমার ভুল হয়ে গেছে,
সবসময় ক্যামেরার সামনে আসলেই চাটি ছাড়। Koyel রয়কে সবাই একটু সাপোর্ট করো বেশি বেশি করে, আর Koyel roy পেজটা ফলো করে দাও।
ক্ষমা চা, আগে ক্ষমা চা তারপর করবে, আগে ক্ষমা চা, ক্ষমা চা।
টাটা। না কিসের ক্ষমা চাবো?
তুই কি তুই কি করেছিস?
আমি একটা ভালো কাজ করেছি, এরকম করছিস কেন?
ভালো কাজ, ক্ষমা চা, ক্ষমা চা, একবার ক্ষমা চা, একবার তুই তুই আমার ভুল একবার বল, হ্যাঁ আমার ভুল হয়েছে বল, একবার বল।
মনে দেখ দুঃখ আছে, মনে দুঃখ আছে। হ্যাঁ ভুল হয়েছে।
গাইস দেখেছো ভুল ভুল মার বের করেছি,
হ্যাঁ আমার ভুল হয়েছে,
এরকম ভিডিও জীবনে করবি না, তাহলে আমার ভিডিও তোকে তো নেবো না।
আমার নিতে হবে না, আমি একাই একশো।
ও কি ডায়লগ, একাই একশো নাকি?
একবার বল, আমি
হ্যাঁ
একাই একশো নাকি?
তাও একাই করবো, শ্মশানে মরার জায়গায় শুয়ে থাকবো আমি, দাঁড়াও।
তুমি তুমি কত? লজ্জা শরমের সব মাথা খেয়ে নিয়ে যারা, ঠিক আছে, লজ্জা শরমের মাথা শেষ।
কন্টেন্ট তো দেবোই।
ভাই কি হচ্ছে এইসব, কি হচ্ছে বল, এই বল।
বাহ বাহ বাহ, কে বাহ।
তো গাইস রাতের বেলা হঠাৎ একটু মনে পড়েছে আমার, অনেকদিন হয়ে গেল কিছু কেনাকাটা হয় না, ঠিক আছে, তাই একটু ভাবলাম কেনাকাটা করে আসি। তো ও বললো আমিও যাবো, ঠিক আছে।
আমাকেও আমাকেও কিনতে বললো যে তোকেও চল একটা দুটো দেবো।
না আমি ওকে দেবো না, ও ওর টাকা কিনবে, আমি আমার টাকায় কিনবো, তো
কেন আমার একটা দিস, কষ্ট করে এসছি।
একটা দেবো না।
ঠিক আছে দেখি কিছু দান টান করে নাকি।
তো চলো একটু গিয়ে শপিং করবো, আর আমি কিরম কিরম স্টাইলে শপিং করি, কি পরি, আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
এটা কোথা থেকে নিয়ে?
এটা ফুটপাথ থেকে নেওয়া, এবার মলে এসছি নিতে, ঠিক আছে। তো এই যে একটু ফুল ফুলাতা ফুলাতা কিছু খুঁজছি, কিন্তু ফুলাতা কিনতে আসছি আমি প্রত্যেকবার, কিন্তু আমার হাফ হাতা হয়ে যায়, বুঝেছো। এইটা এইটা নিলাম, এটা টান। তো গাইস এবার আমরা একটু খেতে এসেছি এখানে, খিদে পেয়ে গেছে খুব, ওই জন্য। কি খেতে এসেছি বলতো?
চিকেন ললিপপ খাবো আর বিরিয়ানি খাবো।
তো গাইস তারপরে প্রথমে আমাদের দিয়ে দিয়েছিল চিকেন ললিপপ দিয়ে দিয়েছিল বলে টাকা দিয়েই কিনেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি আর ললিপপ, তাই ললিপপগুলো আগে দিল। কিন্তু ললিপপগুলো মানে খেতে আমি এরকম ললিপপ জীবনে খাইনি, হেভি টেস্ট লেগেছে, হেভি টেস্ট মানে। আর দেখো কি সুন্দর একদম এরকম প্যাকিং ট্যাকিং করে ওপরে মনে হচ্ছে বাঁধাকপি না কি দিয়ে দিয়েছিল, একদম হেভি মজা লেগেছিলো খেতে, ঠিক আছে। তো এইখানে এটা খাচ্ছিলাম মজা নিয়ে নিয়ে, আর Koyel বলছিল এটা সত্যি আমারও খুব ভালো লাগে। ওই আমাকে নিয়ে গেছিলো এই জায়গাটা, ওই জায়গাটায় নাকি এরকম ভালো ভালো খাবার হয়, বলছিলো বিরিয়ানিটা যখন আসবে বিরিয়ানিটা নাকি আরও ভালো হবে। আমি বলছিলাম দেখি বিরিয়ানি কেমন ভালো হয়, কারণ বিরিয়ানি আমি অত খেতে ভালোবাসি না, তাও দেখবো কেমন হয়। তো দেখো চিকেন ললিপপগুলো ঠিক এইরকম টাইপের ছিল, আর এরকম সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছিলো, তো জন্য খেতে খুব ভালো লাগছিলো। আর এই যে গ্রেভিটা, এই গ্রেভিটাই টেস্ট ছিল, মানে ললিপপের থেকে গ্রেভিটাই বেশি টেস্ট ছিল, ওই জন্যই খেতে অত সুন্দর লাগছিলো, বুঝেছো, গ্রেভিটার জন্য।
তো তারপরেই এখানে দিয়ে দিয়েছে বিরিয়ানি। এই দুটোর দাম নিয়েছিল মোট চারশো চল্লিশ টাকা, ঠিক আছে, এই বিরিয়ানিটা আর ওইটা। তো কত নিয়েছিল তোমরা একটা আইডিয়া লাগিয়ে নাও, চল্লিশ টাকা নিয়েছিল না আশি টাকা নিয়েছিল আমি ভুলে গেছি। তো বিরিয়ানিটা নিয়েছিল আর একটা জল নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানিটা এরকম একটাই নিয়েছিলাম, একটা অনেকটাই দিয়েছে, তো ভাবলাম এটা আগে খাই, তারপর যদি পেটে জায়গা থাকে ফের খাবো, কারণ অতগুলো পকোড়া খেয়েছি, ফের এক্সট্রা নিয়ে ফেলে তো লাভ নেই এত টাকার জিনিস, তাই ভাবলাম আগে ওইটা নিই। তো এইখানে বিরিয়ানিটা তাই জন্য আগে নিয়ে নিয়েছি। আমি বলছিলাম দিয়ে বিরিয়ানিটা তাড়াতাড়ি দিয়ে, কত টেস্ট নাকি খেয়ে আগে দেখি কীরকম। তো দেখো এইখানে বিরিয়ানিটা সুন্দর বেশ এরকম সাজিয়ে গুছিয়ে দিয়েছে। চিকেনের লেগ পিসটা ভাবছিলাম লেগ পিসটা কোথায়, লেগ পিসটা কোথায়, লেগ পিসটা তো দেখতে পাচ্ছিলাম না এখানে আমি। তো তারপর বললাম দিয়ে দিয়ে তাড়াতাড়ি ঢেলে দে, আমাকে আগে বললাম ঢেলে দে, ওই দেখি না আগে নিয়ে নিচ্ছে। আমি বললাম তাড়াতাড়ি দিয়ে আমি একটু খাই দেখি তোদের এখানকার টেস্ট কীরকম। তো এইখানটা দিয়ে দিয়েছে, আর আমার তস হয়েছিল না, একটু গালে তুলে দেখলাম, গালে তুলে দেখলাম বেশ ভালোই, বেশ জুসি জুসি টাইপের, জুস জুস টাইপের। আমার অতটা ভালো লাগে না জুস জুসটা, আমার একটু ওপর থেকে শুকনো শুকনোটাই ভালো লাগে। জুসি জুসি খেলে বিরিয়ানিটা পুরো একদম গাটা কীরকম করে আমার। আর এটা হচ্ছে দেখো চিকেন লেগ পিসের লেগ পিসটা এরকম, কিন্তু টেস্ট ভালো, ঠিক আছে, এটা টেস্ট দুটোরই ভালো, মানে পকোড়াটা খেয়েছি ওইটাও ভালো আর এইটাও ভালো, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, দুটো টেস্টই অসাধারণ ছিল। তো ওকে বলছিলাম তুই খেয়ে দেখ, তুই খেয়ে বল কেমন, ও তো বললো আমি আগেও খেয়েছি এখানে, এটা বেশ ভালো এইখানে, ওই জন্যই তোকে এনেছি। তো এনে মোটামুটি খাওয়া দাওয়া করলাম ভালো করে। এখানে ওই চারশো চল্লিশ টাকা না চারশো আশি টাকা নিয়েছিলাম, আমি ভুলে গেছি। বেশ টেস্ট, ও দেখি না এত ভালো লেগেছে ওর, ওটা পুরো একদম কুড়িয়ে কাড়িয়ে নিয়ে খাচ্ছে, ঠিক আছে। তো এইখানে খাওয়া দাওয়া করে আমরা তারপর বাইরের দিকে বেরিয়ে গিয়েছিলাম। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। ভেতরে হয়তো আস্তে আস্তে কথা বলছিলাম, বাইরে এসে জোরে জোরে, কারণ
কেন ভেতরে?
শান্ত পরিবেশ তো চেল্লাবো, তাই শান্ত জায়গায় শান্ত থাকে Bubai, ভাইলেন্ট জায়গায় ভাইলেন্ট থাকে, ঠিক আছে।
হ্যাঁ আমার ওরকম হয়। ঠিক আছে, মুখের মধ্যে কি ভরে নিয়েছিস সেটা বল।
তো এবার বাড়ি চলে যাবো। তো গাইস চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর শালা Bubai রয়কে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও।
চলো জানিও, আর Koyel রয়কে ফলো করে দিও। Koyel Roy
চলো গাইস পরে দেখা হবে, আজকের জন্য tata, bye bye, love you all, tata.
tata.